হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শ্রীমদ্ ভাগবত গীতা থেকে। আমি আজকে তোমাদের সঙ্গে যে বিষয়ে বলবো, আজকের অধ্যায়টা হচ্ছে, মানে কনসেপ্টটা হচ্ছে স্বধর্ম পালনের আবশ্যকতা দেখাইয়া যথার্থ উপদেশ। অর্থাৎ স্বধর্ম, অর্থাৎ আমার যে কি ধর্ম, এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন আমি আজকে তোমাদের সঙ্গে এই বিষয়ে বলবো। তো আমি আর বেশি কথা বলবো না, তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। স্বধর্মের দিকে দৃষ্টি রাখিয়াও তোমার ভীত কম্পিত হওয়া উচিত নহে। ধর্মযুদ্ধ অপেক্ষা ক্ষত্রিয়ের পক্ষে শ্রেয় আর কিছু নাই। স্বধর্ম অর্থাৎ নিজের ধর্ম। অর্জুন ক্ষত্রিয়, যুদ্ধ ব্যবসায়ী, সুতরাং যুদ্ধ তাহার স্বধর্ম। তবে ধর্মযুদ্ধও আছে, অধর্মযুদ্ধও আছে। পরসাবপরহ জন্য যে যুদ্ধ তাহা অধর্ম যুদ্ধ। ধর্ম রক্ষা, আত্মরক্ষা, সমাজ রক্ষা, স্বদেশ রক্ষা, প্রজা রক্ষার জন্য যে যুদ্ধ তাহাই ধর্মযুদ্ধ। এইরূপ ধর্মযুদ্ধে পরাঙ্মুখতা ক্ষত্রিয়ের পক্ষে পরম অধর্ম। ইহাই শাস্ত্রের অনুশাসন। শোক মোহে অর্জুন শরীরে কম্প হইতেছিল, এই জন্য বিকম্পিত শব্দের ব্যবহার করা হয়েছে। বলছে যে হে পার্থ, এই যুদ্ধ আপনা হইতেই উপস্থিত হইয়াছে, ইহা মুক্ত স্বর্গদ্বার স্বরূপ। ভাগ্যবান ক্ষত্রিয়ের ঈদৃশ যুদ্ধ লাভ করিয়া থাকেন। দুর্যোধনাদির বিদ্বেষ বুদ্ধিবশত এই যুদ্ধ সংঘটিত হইয়াছে। তোমার স্বার্থাভিসন্ধিতে ইহা উপস্থিত হয় নাই। এইরূপ ধর্মযুদ্ধের সুযোগ যে ক্ষত্রিয়েরা প্রাপ্ত হন তাহারাই সুখী। ইহাদিগকে হত্যা করিয়া আমি কিরূপে সুখী হইব? ইত্যাদি বাক্যের উত্তরে ইহা বলা হইল। এবার ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, আর যদি তুমি ধর্মযুদ্ধ না করো তবে স্বধর্ম ও কীর্তি ত্যাগ করিয়া তুমি পাপযুক্ত হইবে। ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ পরাঙ্মুখতা অতি পাপজনক, শাস্ত্রের অতি কঠিন অনুশাসন। আরো দেখো, সকল লোকে চিরকাল তোমার অকীর্তি ঘোষণা করিবে। সম্মানিত ব্যক্তির পক্ষে অকীর্তি মরণ অপেক্ষা অধিক, অর্থাৎ অকীর্তি অপেক্ষা মরণও শ্রেয়। মহারথগণ মনে করিবেন তুমি ভয়বশত যুদ্ধে বিরত হইতেছ। সুতরাং যাহারা তোমাকে বহু সম্মান করেন তাহাদিগের নিকট তুমি লঘুতা প্রাপ্ত হইবে। তোমার শত্রুরাও তোমার সামর্থ্যের নিন্দা করিয়া অনেক অবাচ্য কথা বলিবে। তাহা অপেক্ষা অধিক দুঃখকর আর কি আছে?
যুদ্ধে হত হইলে স্বর্গ পাইবে, জয় লাভ করিলে পৃথিবী ভোগ করিবে। সুতরাং হে কৌন্তেয়, যুদ্ধে কৃত নিশ্চয় হইয়া উত্থান করো, তোমার জয়েও লাভ, পরাজয়েও লাভ। এই অধ্যায়ের তিরিশতম শ্লোক পর্যন্ত শ্রী ভগবান জ্ঞান গর্ভ আত্মতত্ত্বের উপদেশ দিয়াছেন, কিন্তু আত্মতত্ত্ব অতি দুর্গেয়, উহা কেবল উপদেশে অধিগত হয় না, আর অধিগত না হইলে শোক মোহ বিদূরিত হয় না। তাই পরে একুশ থেকে সাঁইত্রিশ নম্বর শ্লোকে সহজ কথায় বুঝাইয়া দিলেন যে স্বধর্মের দিক দিয়া দেখিলেও অর্জুনের এই ধর্মযুদ্ধ করাই কর্তব্য। ইহাতে বিরত হইলে লোকনিন্দা, জয় হইলে পৃথিবী ভোগ, পরাজয় হইলে স্বর্গপ্রাপ্তি। কিন্তু লোকনিন্দার ভয়ে পৃথিবী ভোগের জন্য বা স্বর্গ লাভের জন্য যে ধর্ম পালন, তাহা বড় শ্রেষ্ঠ ধর্ম নহে। অর্জুন স্বধর্ম বা স্বীয় কর্তব্য না বোঝেন তাহা নহে, তাহার সন্দেহ হইতেছে যে এই এই স্বধর্ম পালন করিতে যাইয়া যদি গুরুজনাদি হত্যা করিতে হয়, তবে তাহার পাপ কর্তাকে স্পর্শে কিনা। এই কথার উত্তরেই অপূর্ব কর্মযোগের অবতারণা করিতে হইয়াছে। অতএব সুখ দুঃখ, লাভ অলাভ, জয় পরাজয় তুল্য জ্ঞান করিয়া যুদ্ধার্থ উদযুক্ত হও। এইরূপ করিলে পাপ ভাগী হইবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সকলের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।